এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
ডায়বেটিস কেন হয়? অতিরিক্ত মিষ্টি ও শর্করা জাতীয় খাবার খাওয়া, স্থূলতা বা অতিরিক্ত ওজন, কম শারীরিক পরিশ্রম করা, পরিবারে ডায়াবেটিসের ইতিহাস থাকলে, অতিরিক্ত মানসিক চাপ ও দুশ্চিন্তা, অনিয়মিত ঘুম ও জীবনযাত্রা। ডায়াবেটিস হলে করণীয়: নিয়মিত রক্তে শর্করার মাত্রা পরীক্ষা করা, চিনি ও মিষ্টি জাতীয় খাবার এড়িয়ে চলা, বেশি বেশি শাকসবজি ও আঁশযুক্ত খাবার খাওয়া, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করা, পর্যাপ্ত পানি পান করা, ডাক্তারের পরামর্শ মতো ওষুধ সেবন করা। কি খেলে ডায়াবেটিস ভালো হতে সাহায্য করবে? ব্রকলি, করলা ও অন্যান্য সবুজ শাকসবজি, অ্যাপল, লেবু ও বেরি ফল, কম মিষ্টি ফল, ওটস, ব্রাউন রাইস ও আঁশযুক্ত খাবার, বাদাম ও চিয়া সিডস, চর্বিহীন প্রোটিন যেমন মাছ বা ডাল, মেথি, দারুচিনি ও করলার রস সীমিত পরিমাণে।